নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আপনারা দেখছেন SKK world YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ক্রেডিট কার্ড সম্পর্কে আরবিআইয়ের পক্ষ থেকে নতুন কি আপডেট বেরিয়ে এসেছে। নতুন যে আপডেটটা আরবিআইয়ের পক্ষ থেকে ক্রেডিট কার্ড ইস্যু করার সম্পর্কে জানানো হয়েছে, আর সেই কারণেই সমস্ত ক্রেডিট কার্ড ইন্ডাস্ট্রির ওপরে কিন্তু একটা হরকম মচে গেছে। আর কি ঘটনা ঘটেছে, আরবিআইয়ের কি নতুন গাইডলাইন বা রুল এসেছে ক্রেডিট কার্ডের উপরে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিতভাবে জানব। তো চলুন শুরু করব, তার আগে ছোট্ট একটা ব্রেক। তো বন্ধুরা, RBI announce new guideline. RBI একটা নতুন গাইডলাইন দিয়ে এসেছে ক্রেডিট কার্ডের উপরে। ক্রেডিট কার্ড যে কোম্পানি হচ্ছে সেই কোম্পানি এবং ক্রেডিট কার্ড ইস্যুয়ার, অর্থাৎ যে সমস্ত ব্যাংক ক্রেডিট কার্ড ইস্যু করে থাকে সেই সমস্ত ব্যাংক এবং এই ক্রেডিট কার্ড কোম্পানিগুলির মধ্যে একটা টাই আপ হয়ে থাকে। আর সেই টাই আপ অনুযায়ী আপনি ব্যাংকের চয়েসেবল কোম্পানির অর্থাৎ নেটওয়ার্কের, ব্যাংকের চয়েসেবল যে সমস্ত নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কের ক্রেডিট কার্ড নিতে আপনি বাধ্য হয়ে থাকেন। অর্থাৎ আপনার কোনো পার্সোনাল ওপিনিয়ন ক্রেডিট কার্ডের সম্পর্কে নেই। আপনি শুধুমাত্র কোন ক্রেডিট কার্ডটি নেবেন এইটি চয়েস করার ক্ষমতা বা তার পাওয়ার আপনাদেরকে ক্রেডিট কার্ড ইস্যুয়ার অর্থাৎ ব্যাংক কর্তৃপক্ষ আপনাদেরকে দিয়ে থাকে। আর সেই জন্যই আরবিআইয়ের পক্ষ থেকে এইখানেই একটা হিউজ আপডেট করেছে ক্রেডিট কার্ড কোম্পানি যাতে কোনো মতেই এখানে তাদের ইচ্ছাকৃত প্রোডাক্ট বিক্রি করতে না পারে, সেই জন্য কিন্তু আরবিআইয়ের পক্ষ থেকে নতুন এই গাইডলাইন। আরবিআইয়ের পক্ষ থেকে ক্রেডিট কার্ড সম্পর্কে যা বলা হয়েছে সেটি খুব সংক্ষেপে বললে আপনাদেরকে বুঝতে হবে যে ক্রেডিট কার্ড যখন ইস্যু করবে ব্যাংক, তখন কাস্টমারের কাছ থেকে তার ওপিনিয়ন নিতে হবে, অর্থাৎ সে কোন নেটওয়ার্কে যাবে সেটা কিন্তু ডিটেলসে জানাতে হবে, বা সেটাকে পছন্দের অপছন্দ কোনটা নেবে বা কোনটা নেবে না সেই সম্পর্কে একটা তালিকা ব্যাংককে শো করতে হবে কাস্টমার, অর্থাৎ যে সমস্ত কাস্টমার এলিজেবল ক্রেডিট কার্ড গ্রহণ করার ব্যাপারে। এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে RBI credit card issue ও ব্যবহারের ওপরে নতুন নির্দেশিকা গ্রহণ করেছে। নতুন যে ক্রেডিট কার্ড সেই বিষয়ে যে নিয়ম ক্রেডিট কার্ড কোম্পানি সম্পর্কে জানিয়েছে আরবিআই, সেটা হলো ইস্যু করার সময় গ্রাহকদের একাধিক নেটওয়ার্ক থেকে বেছে নেওয়ার বিকল্প প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে কত রকম ক্রেডিট কার্ড কোম্পানি রয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। ক্রেডিট কার্ডের জন্য কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষে যে সমস্ত কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে সেগুলো হচ্ছে আমেরিকান এক্সপ্রেস, ডাইন্স ক্লাব, এছাড়াও master card, National Payment Corporation of India বা রুপে, এছাড়াও রয়েছে কিন্তু ভিসা। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিসা এবং মাস্টার কার্ড গোটা ওয়ার্ল্ডে সবচাইতে বেশি এদেরই কার্ড চলে। ভারতবর্ষ কিন্তু সবচাইতে বেশি সংখ্যা এই মাস্টার কার্ড এবং ভিসার। ভারতবর্ষের যে দুটি বড় ব্যাংক রয়েছে তারা একটি ব্যাংক টাই আপ করে রেখেছে ভিসার সঙ্গে, আরেকটি ব্যাংক টাই আপ করে রেখেছে মাস্টার কার্ডের সঙ্গে। যার ফলে সেই সমস্ত ব্যাংক থেকে আপনি যখনই ক্রেডিট কার্ড নেবেন আপনাদেরকে হয় ভিসার নেটওয়ার্ক দেবে, না হলে মাস্টার কার্ডের নেটওয়ার্ক দেবে। তো এবারে আপনাদেরকে আমি একটু ডিটেলসে এখানে ব্রিফসে আলোচনা করি যে এই নেটওয়ার্ক ব্যাপারটা কি। ক্রেডিট কার্ড নিতে গেলে একটা নেটওয়ার্ক বা এটিএম কার্ড নিতে গেলেও আপনাদেরকে একটা নেটওয়ার্ক ইউজ করতে হয়। অর্থাৎ ধরুন আপনি ভিসা বা মাস্টার কার্ড বা রুপে ক্রেডিট কার্ড, এই ধরনের যে কোনো ক্রেডিট কার্ড বা এটিএম কার্ড আপনি যদি ইউজ করেন তো এদের যে কোনো একটি নেটওয়ার্কের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়। ধরুন আপনি কোনো সোয়াইপ মেশিনে ট্যাপ করে কোনো পেমেন্ট করছেন বা কার্ড সোয়াইপ করে কোনো পেমেন্ট করছেন, সেক্ষেত্রে দেখবেন আপনাকে সবার প্রথমে সেই আপনার যে ক্রেডিট কার্ড বা এটিএম কার্ড সেটাকে ট্যাপ করতে হবে বা সোয়াইপ করতে হবে। আর যখনই আপনি সোয়াইপ করবেন সঙ্গে সঙ্গে আপনার কার্ডের যে তথ্য সেটা চলে যাবে সেই নেটওয়ার্কে। সেটা হচ্ছে Visa, master card, RuPay card বা আমেরিকান এক্সপ্রেস কার্ড যদি আপনার হয়ে থাকে সেই কার্ডের নেটওয়ার্কে চলে যাবে। সেই নেটওয়ার্ক সেখান থেকে প্রোভাইড করবে ব্যাংকের সার্ভারে এবং সেই সার্ভার থেকে আপনার কার্ডকে একটা নির্দেশ পাঠানো হবে এবং সঙ্গে সঙ্গে আপনার পেমেন্ট সাকসেস হয়ে যাবে। তো এইভাবে কিন্তু টোটাল ফাংশনটা চলে। আর এর জন্য ভিসা এবং মাস্টার কার্ড বা রুপে কার্ড যে যে নেটওয়ার্কের মধ্যে দিয়ে এই কাজটা হয় সেই নেটওয়ার্ক একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পায়। আর এই কাজটা খুব দ্রুত গতিতে হয়, যার ফলে শুধুমাত্র 3 থেকে 5 এইরকম একটা সেকেন্ড টাইম লাগে বা ম্যাক্সিমাম 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু ট্রানজ্যাকশান কমপ্লিট হয়ে যায়। তো এই জায়গাটাতেই কিন্তু আরবিআই একটা লুপ হোল দেখেছে, যে কারণ এমন প্রচুর ব্যাংক রয়েছে যারা এই সমস্ত নেটওয়ার্কের সঙ্গে টাই আপ করে রেখেছে। আর এই সমস্ত নেটওয়ার্কের সঙ্গে যখনই টাই আপ থাকবে তখন ব্যাংকের একটা নির্দিষ্ট পরিমাণে একটা কমিশন এখানে ধার্য করা থাকবে, কিন্তু কাস্টমারের কোনো রকম স্বাধীনতা এখানে থাকছে না। সেই জন্যই যখনই ব্যাংক কোনো ইস্যুয়ার, অর্থাৎ কোনো ইস্যুয়ার বা ব্যাংক যখন কোনো ক্রেডিট কার্ডকে ইস্যু করবে কোনো কাস্টমারকে, সঙ্গে সঙ্গে সেই কাস্টমারকে একটা লিস্ট প্রোভাইড করতে হবে যে সে কোন নেটওয়ার্কের কার্ড নিতে চায়, আর তারপরে তার ধার্য করা বা তার সিদ্ধান্ত অনুযায়ী সেই কাস্টমারকে সেই নেটওয়ার্কের কার্ড প্রদান করতে হবে। তো এটাই হলো কিন্তু আসলে আরবিআই এর মেন কথা বা মেন গাইডলাইনের মধ্যে পড়ছে। সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ RBI directly the follow the instruction এবং পেমেন্ট সিস্টেম এবং পাবলিক ইন্টারেস্ট, অর্থাৎ পাবলিক যে ইন্টারেস্ট যেটা দেখাবে সেই নেটওয়ার্কের সম্বন্ধে, এই সম্বন্ধে আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। এছাড়াও কার্ড ইস্যু করার সময় যে দুটো শর্ত তারা দিয়েছে সেটাই হচ্ছে এটাই যে card issuer shall not enter into any agreement or agreement with card network that restraint them from availing the service of the card network। অর্থাৎ সেই কার্ড নেটওয়ার্কের সঙ্গে কোনো রকম এগ্রিমেন্ট কার্ড ইস্যুয়ার অর্থাৎ ব্যাংক করে রাখতে আগে থেকে পারবে না, এটাই বলা হয়েছে এখানে। এছাড়াও এখানে যেটা বলা হয়েছে card issuer shall provide an option to other eligible customer, অর্থাৎ যে সমস্ত কাস্টমাররা ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে ক্রেডিট কার্ড নিতে সক্ষম বা তাদেরকে ক্রেডিট কার্ড ব্যাংক দিতে চায়, সেই সমস্ত কাস্টমারকে চুজ করার পারমিশন দিতে হবে। মাল্টিপল কার্ড নেটওয়ার্কের যে সমস্ত ইস্যু রয়েছে সেই সমস্ত মাল্টিপল কার্ড সমস্ত থেকে আপনাদেরকে এলিজেবল যে কোনো কাস্টমারকেই কিন্তু সেই প্রোভাইডটা করতে হবে ব্যাংক কর্তৃপক্ষকে। তো এটাই ছিল মেনলি আসল ঘটনা। কিন্তু এইবারে একটা প্রশ্ন থাকছে যে আমার তো অলরেডি ক্রেডিট কার্ড আছে, তাহলে আমারটা যদি ভিসা কার্ড বা মাস্টার কার্ড হয়ে থাকে তাহলে আমি কি সেই নেটওয়ার্ক ছেড়ে অন্য কোনো নেটওয়ার্কে যেতে পারবো কি পারবো না? সেই ব্যাপারে কিন্তু সেন্ট্রাল ব্যাংক বা আরবিআই কিন্তু এমন একটি কথা জানিয়ে দিয়েছে যে আপনার যদি অলরেডি কোনো কার্ড থেকে থাকে, সেই কার্ডটার যখন এক্সপায়ার ডেট রয়েছে সেই ডেটটা পার হওয়ার পর আপনার কাছে যখন নতুন কার্ড আসবে তখন আপনি নেটওয়ার্ক চুজ করার সুযোগ পাবেন। অর্থাৎ তখন ব্যাংক কর্তৃপক্ষকে আপনাকে জানাতে হবে যে আপনি কে কোন নেটওয়ার্কের কার্ড আপনি নিতে চান, সেটা জানিয়ে দিলেই সেই কার্ড নেটওয়ার্কের কার্ড আপনার কাছে চলে আসবে। আপনার কাছে যদি ভিসা কার্ড এসে থাকে সেটা আপনি এখনও কিন্তু করতে পারবেন এক্সচেঞ্জ, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে একটা লেটার পাঠাতে হবে, অর্থাৎ সেখানে মেল করতে হবে বা আপনাকে ম্যানুয়ালি চিঠি পাঠাতে হবে, এবং সেই লেন্দি প্রসেসটা অনেক দিন সময় লাগে। এই সমস্ত সমস্যা আর থাকবে না।
6 সেপ্টেম্বর 2024-এর থেকে এই নিয়মটি ধার্য হবে। এই নিয়ে আরবিআই কিন্তু 2023 সালেই অ্যাক্টিভ ছিল, তখনই কিন্তু এই বিষয়টি সামনে আসে এবং তারপর 6 মার্চ 2024-এ এই নতুন নিয়মটি কার্যকর করা হয় এবং বলে দেওয়া হয় সেই 6 মার্চ 2024-এর পর থেকে 6 মাস চলে যাবে, ঠিক তারপর যে 6 সেপ্টেম্বর 2024 আসবে সেই ডেট থেকে এই নতুন নিয়মটি কিন্তু কার্যকর হবে। কেন্দ্রীয় ব্যাংক কার্ড ইস্যুকারী এবং কার্ড যে নেটওয়ার্কগুলি সেটির বিদ্যমান চুক্তি বা নবায়নের পাশাপাশি নতুন চুক্তিতে উপরোক্ত সমস্ত যে প্রয়োজনীয় তথ্য সেগুলি মেনে চলার জন্য কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে। তাহলে এই ছিল মেনলি ঘটনা। এই ঘটনাটির সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি জিনিস বলে দিতে চাই, ভারতবর্ষে এই মুহূর্তে কার্ডের সংখ্যা কত, কি পরিমাণ কার্ড বাড়ছে প্রতিনিয়ত এবং এক বছরে এখানে কত ট্রানজ্যাকশন হয়েছে আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় 29.7% হারে কিন্তু বৃদ্ধি হচ্ছে ক্রেডিট কার্ড ইস্যু। এছাড়াও গত যে ফাইন্যান্স ইয়ার ছিল সেখানে 2 লাখ কোটির ওপরে কিন্তু ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করেছে। সাধারণ মানুষ ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু জিনিসপত্র কিনছে। ক্রেডিট কার্ড দিয়ে জিনিসপত্র কিনলে একটাই সুবিধা পাওয়া যায় যে আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, কিন্তু আপনি কোনো জিনিস ক্রয় করার সক্ষমতা পাচ্ছেন। আর ক্রেডিট কার্ড দিয়ে জিনিস কেনার 45 দিনের মাথায় বা 50 দিনের মাথায় আপনাকে সেই পেমেন্টটি কমপ্লিট করে দিতে হচ্ছে। হ্যাঁ, ক্রেডিট কার্ড থেকে আপনি কখনোই কিন্তু এটিএম থেকে উইথড্র করবেন না। এটিএম থেকে যদি আপনি টাকা অর্থাৎ ক্যাশ উইথড্র করেন সেক্ষেত্রে কিন্তু ক্রেডিট কার্ড আপনাকে হিউজ পরিমাণে একটা চার্জ করবে, অর্থাৎ ইন্টারেস্ট চার্জ করবে, আর সেটা অবশ্যই করা আপনাদের পক্ষে ঠিক হবে না। যদিও ক্রেডিট কার্ড নিয়ে অ্যাওয়ারনেসের প্রচুর অভাব রয়েছে, আর সেই জন্যই ক্রেডিট কার্ড নিয়ে আরবিআই প্রচণ্ড স্ট্রিক্ট এবং এই বিষয়গুলি যাতে সাধারণ মানুষের মধ্যে অনেক সহজে পৌঁছয় এবং অ্যাওয়ারনেস অনেক বেশি বাড়ে, সেই জন্য কিন্তু ক্রেডিট কার্ডের ওপরে এই নতুন একটা গাইডলাইন এনেছে আরবিআই। তো বন্ধুরা, আশা করি ক্রেডিট কার্ড সম্পর্কিত সমস্ত তথ্য আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য নতুন ভিডিওর সঙ্গে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রেডিট কার্ড নিয়ে আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিখবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।